আমাদের চ্যানেলে আপনাদের যে কোনো ধরনের property বিষয়ে, অর্থাৎ নতুন বা পুরাতন ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, বাড়ি ও জমি, প্লট ক্রয় কিংবা বিক্রয়ের বিজ্ঞাপন দিতে চাইলে যোগাযোগ করুন Dhaka Property ডিলিংসের এই নাম্বারে। প্রিয় দর্শক, আপনাদের পছন্দের স্থানে নিজেদের চাহিদা অনুযায়ী বাসস্থান খুঁজে পেতে যোগাযোগ করুন Dhaka Property ডিলিংসের সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে Dhaka Property ডিলিংসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মানিকনগর গোলাপবাগ এলাকায় দশতলা একটি ভবনের লিফটের পাঁচে বারোশো স্কোয়ার ফিটের একটি লাক্সারিয়াস ফ্ল্যাট দেখানোর জন্য। আমার সামনে দেখতে পাচ্ছেন এই ভবনের যে লিফট রয়েছে সেটি, তার ঠিক ডান পাশেই রয়েছে আমাদের আজকের ফ্ল্যাটটি। ফ্ল্যাটের ভেতর প্রবেশ করলেই দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটের যে ড্রয়িং স্পেসটি রয়েছে সেটি বেশ চমৎকারভাবে কিন্তু এই ফ্ল্যাটের ড্রয়িং স্পেসটি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই পাশে ক্যাবিনেটের কাজ করা হয়েছে এবং সিলিংয়ে কিন্তু খুবই লাক্সারিয়াসভাবে ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই পাশে টিভি রাখার জন্য বক্স করা হয়েছে এবং এখানে রয়েছে ক্যাবিনেট করা। পাশাপাশি ইন্টেরিয়র ডিজাইনের সাথে খুবই সুন্দরভাবে কিন্তু লাইট সেট আপের কাজ করা হয়েছে এই ড্রয়িং স্পেসটিতে। দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াসভাবে কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করা হয়েছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা হয়েছে, দেখলে আসলে যে কারো ভালো লাগার মতো। এই পাশে রয়েছে এই ফ্ল্যাটের কমন ওয়াশরুম, আর এখানে রয়েছে বেসিং ফ্রেশ হওয়ার জন্য। তার পাশেই রয়েছে এই ফ্ল্যাটের যে কিচেন রুমটি রয়েছে সেটি, আর তার ঠিক সাথেই রয়েছে এই ফ্ল্যাটের যে ড্রয়িং স্পেসটি রয়েছে সেটি। দেখুন কতটা সুন্দর করে ড্রয়িং স্পেসের ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করা হয়েছে এবং পাশাপাশি কতটা চমৎকারভাবে লাইট সেট আপের কাজগুলো করা হয়েছে। দেখুন এই ফ্ল্যাটটিতে ইন্টেরিয়র ডিজাইনের পাশাপাশি প্রত্যেকটি জায়গায় খুবই উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর এবং খোলামেলা এই ফ্ল্যাটটি।
তো চলুন এক এক করে আপনাদেরকে এই ফ্ল্যাটের যে বেডরুমগুলো রয়েছে সেগুলো দেখানো যাক। তো এটি হচ্ছে এই ফ্ল্যাটের একটি বেডরুম, দেখতেই পাচ্ছেন তিন পাশেই কিন্তু এই রুমটির লাইট সেট আপ করা হয়েছে এবং এই পাশে রয়েছে একটি জানালা। আর এই হচ্ছে ফ্লোর, দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের টাইলস ফিটিংসের কাজ করা হয়েছে। এবং এই পাশটাতে রয়েছে এই রুমের সাথে যেই অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেটি দেখতেই পাচ্ছেন। এই ওয়াশরুমটিতে কতটা উন্নত মানের ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে। এখানে দরজা থেকে শুরু করে বেসিং, কমোড এবং যেই মিরর গ্লাসটি রয়েছে প্রত্যেকটি জিনিস আসলে খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং এই ওয়াশরুমের টাইলস ফিটিংসগুলো দেখেন কতটা উন্নত মানের টাইলস ফিটিংস ব্যবহার করা হয়েছে। আর এই হচ্ছে এই ওয়াশরুমের দরজা। আর এই হচ্ছে বেডরুম। এই বেডরুম থেকে বের হলেই সামনেই রয়েছে এই ফ্ল্যাটের যে ড্রয়িং স্পেসটি রয়েছে সেটি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ড্রয়িং স্পেসটি করা হয়েছে। আর ড্রয়িং স্পেসের এই পাশটাতে একটি বেসিং রাখা হয়েছে ফ্রেশ হওয়ার জন্য। বেসিংটি দেখতেই পাচ্ছেন, এখানেও বেশ উন্নত মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে। মিরর গ্লাসটি কতটা সুন্দর করে ডিজাইন করা দেখতেই পাচ্ছেন। আর এর ডান পাশেই রয়েছে এই ফ্ল্যাটের আরেকটি বেডরুম। তো চলুন এই বেডরুমটি আপনাদেরকে দেখানো যাক। তো এই হচ্ছে এই ফ্ল্যাটের দ্বিতীয় বেডরুম। এই পাশে একটি জানালা রয়েছে আর এই পাশটাতে রয়েছে এই রুমের সাথে অ্যাটাচ বেলকনি। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম, দেখতেই পাচ্ছেন। এখানে একটি ক্যাবিনেট করা আলমারি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। বেশ সুন্দর করে কিন্তু আলমারিটি করা হয়েছে। আর এই পাশে রয়েছে এই রুমের সাথে অ্যাটাচ একটি বেলকনি। সামনে একদমই খোলামেলা একটি পরিবেশ দেখতেই পাচ্ছেন। সামনে মেইন রোড, যথেষ্ট ভালো আলো বাতাস পাবেন এই ব্যালকনিটি দিয়ে এই বেডরুমটিতে। ব্যালকনিটির দুই পাশেই একদমই খোলামেলা পরিবেশ দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে সম্পূর্ণ ব্যালকনিটি, আর এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম, দেখতেই পাচ্ছেন। বেশ বড় একটি বেডরুম। এই বেডরুম থেকে বের হলেই হাতের ডান পাশেই রয়েছে এই ফ্ল্যাটের যেই কমন ওয়াশরুমটি রয়েছে সেটি। এই হচ্ছে এই ফ্ল্যাটের কমন ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং এই ওয়াশরুমটিতেও মোটামুটি সেম ফিটিংস ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ওয়াশরুমটি। বেশ ভালো স্পেস নিয়ে কিন্তু এই ওয়াশরুমটি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং খুবই উন্নত মানের ফিটিংস কিন্তু ব্যবহার করা হয়েছে এই ওয়াশরুমটিতে।
এই ওয়াশরুমটি থেকে বের হলেই হাতের ডান পাশেই রয়েছে এই ফ্ল্যাটের যেই কিচেন রুমটি রয়েছে সেটি। কিচেন রুমের সামনে সিলিংয়ে দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করা হয়েছে এবং এই হচ্ছে এই ফ্ল্যাটের কিচেন রুম। দেখুন কতটা চমৎকারভাবে কিন্তু এই কিচেন রুমটি করা হয়েছে। সম্পূর্ণ কিচেন রুমটি ক্যাবিনেট করা এবং এই কিচেন রুমে টাইলস ফিটিংস থেকে শুরু করে প্রত্যেকটি ফিটিংস কিন্তু খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে বেশ উন্নত মানের কিচেন সিঙ্ক লাগানো হয়েছে এবং এই হচ্ছে চুলা, দেখতেই পাচ্ছেন। আর উপরে রয়েছে কিচেন হুড, বেশ ভালো মানের একটি কিচেন হুড কিন্তু এখানে লাগানো হয়েছে এবং সম্পূর্ণ কিচেন রুমটি বেশ সুন্দর করে ক্যাবিনেট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। বেশ সুন্দর এবং গুছানো একটি কিচেন রুম দেখতেই পেলেন আপনারা। কিচেন রুম থেকে বের হলেই রয়েছে ড্রয়িং স্পেসটি, দেখতেই পাচ্ছেন। ড্রয়িং স্পেসটির আগেও আপনাদেরকে দেখিয়েছি, খুব সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করা হয়েছে, বিশেষ করে এই ড্রয়িং স্পেসটিতে দেখতেই পাচ্ছেন। আর এই পাশে রয়েছে এই ফ্ল্যাটের যেই মাস্টার বেডরুমটি রয়েছে সেটি। এই হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম, বেশ খোলামেলা একটি বেডরুম দেখতেই পাচ্ছেন। ওই পাশে একটি বেলকনি রয়েছে, সামনে একদমই খোলামেলা পরিবেশ এবং এই পাশে রয়েছে একটি জানালা, যেটা দিয়ে খুব ভালো আলো বাতাস পাবেন এই বেডরুমটিতে। আর এই হচ্ছে সম্পূর্ণ বেডরুমটি, দেখতেই পাচ্ছেন। এই পাশে রয়েছে এই রুমের সাথে অ্যাটাচ যে বেলকনিটি রয়েছে সেটি। সামনে একদমই খোলামেলা পরিবেশ, অনেকটা ওই বেলকনির মতোই ভিউ পাবেন, দেখতেই পাচ্ছেন। বেশ ভালো আলো বাতাস পাবেন এই ব্যালকনিটি দিয়ে পুরো বেডরুমটিতে। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম। বেডরুমের ওই পাশটাতে দেখতে পাচ্ছেন ক্যাবিনেট করা একটি আলমারি রয়েছে এবং তার সামনেই রয়েছে এই রুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেটি। চলুন ওয়াশরুমটি আপনাদের একটু দেখানো যাক। এই হচ্ছে এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম। দেখতেই পাচ্ছেন এখানে কতটা উন্নত মানের ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে। বেশ সুন্দর করে লাইট সেট আপও করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ওয়াশরুমটিতে। এবং খুবই খুবই উন্নত মানের ফিটিংসগুলো কিন্তু এই ওয়াশরুমটিতে ব্যবহার করা হয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে মিরর গ্লাসের উপরে খুবই সুন্দর করে লাইট সেট আপ করা হয়েছে এবং বেসিংটি দেখুন কতটা সুন্দর একটি বেসিং এখানে ব্যবহার করা হয়েছে।
আর ওয়াশরুমের সাথে যেই দরজাটি ব্যবহার করা হয়েছে, দরজাটি দেখুন, বেশ সুন্দর একটি দরজা কিন্তু এই ওয়াশরুমের সাথে ব্যবহার করা হয়েছে। এবং ওয়াশরুমের সামনেই রয়েছে এই একটি ক্যাবিনেট করা আলমারি। আর এই হচ্ছে সম্পূর্ণ বেডরুমটি, বেশ চমৎকার একটি বেডরুম। আর এই বেডরুমের এই পাশেই রয়েছে এই ফ্ল্যাটের যে ড্রয়িং স্পেসটি রয়েছে সেটি। তো ভিউয়ার্স, এই ছিল ঢাকা মানিকনগর গোলাপবাগ এলাকায় বারোশো স্কোয়ার ফিটের লাক্সারিয়াস ফ্ল্যাটটির আজকের সম্পূর্ণ ভিডিও। এই ফ্ল্যাটটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ফ্ল্যাটটি কেনার জন্য বা এই ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত আরও কোনো তথ্য জানার জন্য কল করুন আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভিডিওটি এই পর্যন্তই। নতুন অথবা ব্যবহৃত ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, বাড়ি ও জমি সহ সকল আবাসিক প্রকল্পের বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এখনই।